দু একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আমি শাটিনের। এই দেখুন, একদম প্রচুর ডিমান্ড এখন শাটিনের, প্রচুর ডিমান্ড এখন, এবছরের সবচেয়ে ডিমান্ড শাটিনের।
শাটিন তো ডিমান্ডেড আইটেম।
এগুলো পেয়ে যাবেন 1250 টাকায়। আবার কম দামেরও আছে, আমি কম দামেরও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এগুলো বক্সের ওপর পেয়ে যাবেন, এগুলো শাটিন। এই এগুলো বক্সের ওপর পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় পেয়ে যাবেন এই শাটিনগুলো বক্সের ওপরে।
900 টাকায়।
900 টাকায় বক্স দেওয়া 900 টাকায় পেয়ে যাবেন এই শাটিনগুলো। এই দেখুন, দারুণ শাড়ি আছে একদম 900 টাকায়। আবার এই শাটিনেরই আবার বক্স দেওয়াই আবার দামিও আছে। সব রকম কোয়ালিটি আমাদের কাছে পাবেন। এসবিএস শাড়ি মানে কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি। এই দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন শাটিন একদম পিওর কোয়ালিটির ওপর শাটিন পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন 1850 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি আছে, 1850। মানে শাটিন আমাদের কাছে মোটামুটি 850 টাকা থেকে স্টার্টিং আছে। শাটিনের প্রচুর ডিজাইন আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এই দেখুন একটা শাটিন, এটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাটিন শাড়িটা। এই যে 1100 টাকায় পেয়ে যাবেন এগুলো। এরও কালার আছে, এই যে কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এগুলো সব কালার হবে এগুলো। এসবিএস শাড়ি মানেই সবসময় প্রিমিয়াম কোয়ালিটি। এই যে কান্নি সিল্ক, এবছরের একদম ট্রেন্ডিং আইটেম কান্নি সিল্ক। এই যে প্রচুর ডিমান্ডেড আইটেম কান্নি সিল্ক, একদম দারুণ শাড়ি। আর কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে। এই যে পাটটা, পুরো পাটটা এইভাবে কাজ করা আছে, একদম দারুণ শাড়ি আছে কান্নি সিল্কের ওপর। এগুলো পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটি কান্নি সিল্কগুলো। এর ওই যে কালার হবে, এর সব কালার আছে, প্রত্যেকটা শাড়িরই আপনারা কালার পাবেন আমাদের কাছে। এই দেখুন, কান্নি সিল্কের অনেক কালার, প্রচুর কালার। এই দেখুন, প্রত্যেকটা কালারই দারুণ কালার আছে কান্নি সিল্ক। এবার আমি একটা দেখাই পৈঠানির ওপর, একদম নিউ স্টাইলে পৈঠানি। এই দেখুন, আর কাপড় কোয়ালিটি দারুণ কোয়ালিটি আছে এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির পৈঠানি আছে, অল বডি এইভাবে কাজ করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির পৈঠানিগুলো। এই দেখুন কাপড়, দেখুন কাপড়ের কোয়ালিটি দারুণ, একদম বেস্ট কোয়ালিটি আছে। এরও কালার আছে, এই এগুলো কালার হবে, এগুলো প্রত্যেকটা শাড়িরই কালার পাবেন আপনারা। এই দেখুন, প্রত্যেকটা আইটেমেরই কালার আছে। এই দেখুন, দারুণ দারুণ কালার আছে পৈঠানির। এরকম আইটেম প্রচুর আমাদের কাছে আছে। এই যে এইসব বান্ডিল ওয়াইজ পাবেন, যারা সেট ওয়াইজ নেবেন তাদের জন্য দাম আরও কিছুটা কম করে দেওয়া যাবে। এই যে এগুলো আছে মাত্র 430 টাকা, 430 টাকায় পেয়ে যাবেন বান্ডিল সেটিং।
430 টাকা।
430 টাকা। এগুলো পেয়ে যাবেন 650 টাকা বান্ডিল সেটিং। এই যে একটা আইটেম প্রচুর ডিমান্ড এখন এই আইটেমটার, এটা পেয়ে যাচ্ছেন 450 টাকায়। এরকম প্রচুর আইটেম আছে। এই একটা আছে 550 টাকা। এরকম।
Cash on delivery.